আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিনেটের ভোট কেন্দ্রে হট্টগোল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে ভোট গ্রহণ হয়েছে বিকাল চারটা পর্যন্ত। এরই মধ্যে সিনেট ভোট কেন্দ্রে হট্টগোলের খবর পাওয়া গেছে। এরপর জানাবো ভোট কেন্দ্র দখলের পায়তারা চলছে বললেন শিবির সেক্রেটারি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ভোট কেন্দ্র দখলের পায়তারা চলছে বলে অভিযোগ তুলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই অভিযোগ করেছেন। এদিকে ঢাবির কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছেন অভিযোগ নাসিরের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছেন বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আজ ডাকসুর উদয়ন স্কুল ভোটকেন্দ্রের সামনে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। এবারে জানাবো বাগেরহাটে আটচল্লিশ ঘন্টার হরতালের ডাক। বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বৃহস্পতিবার টানা আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক হরতাল পালনের ঘোষণা দেওয়া হয়েছে। বাগেরহাট খুলনা মহাসড়কের দশানী ট্রাফিক মোড় থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মিলিত হয়। এবং সর্বশেষ জানাবো নেপালে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন। নেপালে ও বাংলাদেশের মতো জেনজি বিক্ষোভকারীদের দাবি মেনে প্রধানমন্ত্রী কেপি শর্মা ও ওলির সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও নেপালে অনেক এলাকায় নতুন করে বিক্ষোভ দেখা যাচ্ছে। এরই মধ্যে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল ও প্রধানমন্ত্রী ওলির বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে এই ভিডিওগুলো ছড়িয়ে পড়েছে। সেখান থেকে দেখা গেছে তিনি পিছু হটার পরও তার বাসভবন এবং প্রেসিডেন্টের বাসভবনে আগুন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সিনেটের ভোট কেন্দ্রে হট্টগোল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আটটি ভোট কেন্দ্রের আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলছে। বিকাল চারটা পর্যন্তই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে সিনেটের ভোট কেন্দ্রে হট্টগোলের খবর পাওয়া গেছে। জানা গেছে, স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী ও ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক প্রার্থী মাহমুদ হাসান সিনেট ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা করলে উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল বেঁধে যায়। সিনেটের মহসিন হল, এফ রহমান আর বিজয় একাত্তর হলের ভোটাররা ভোট দিচ্ছেন। শিক্ষার্থীদের অভিযোগ, তারা নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্ট এবং জোর করে কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে, তাই বাধার মুখে পড়েন শিক্ষার্থীরা। হট্টগোলের মাঝে রিটার্নিং কর্মকর্তা গোলাম রব্বানী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করেন। এ সময় দুই প্রার্থীকে বের করে দেন। এদিকে ডাকসু নির্বাচনে ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি ভোট কেন্দ্রে মঙ্গলবার বেলা এগারোটা পর্যন্ত তিন হাজার তিনশো জন শিক্ষার্থী ভোট দিয়েছেন, যা মোট ভোটারের প্রায় আটান্ন শতাংশ। আর এছাড়া ইউল্যাব হাসপাতালে তেষট্টি শতাংশ ভোট পড়েছে। আরও অনেক জায়গায় পঁয়ষট্টি এরকমভাবে ভোট পড়ছে। অনেকেই ভোট দিতে আসেনি, অনেক প্রার্থী দেখা যায়নি তাদেরকে, তারা ভোট দিতে আসেনি। তবে কি কারণে দেয়নি, অনেকে অসুস্থ আছেন কিংবা অনেকে আওয়ামী মতাদর্শের, তারাও অনেকেই ভোট দিতে আসেননি, এমনটা জানা গেছে। ভোটকেন্দ্র দখলের পায়তারা চলছে বললেন শিবিরের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের শিবিরের সেক্রেটারি অভিযোগ করে বলেছেন, ভোটকেন্দ্র দখলের পায়তারা চলছে, অনেকেই ভোটকেন্দ্র দখল করতে চাচ্ছে। তার মতে, বিশেষ করে বিএনপির নেতৃত্ববৃন্দরা এই ধরনের কাজে জড়িত রয়েছে, এই অভিযোগ করেছেন। এ কারণে তিনি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি জানান, যারা ভোটকেন্দ্র দখল করতে যাবে তাদেরকে প্রতিহত করতে হবে। আজ দুপুর দুইটার পর নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি অভিযোগ করেছেন। তিনি লিখেছেন, ভোটকেন্দ্র দখলের পায়তারা করছে বিএনপির ছাত্রদল, মনে রেখো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, কোনো অপকর্ম করার চেষ্টা করলে চরম মূল্য দিতে হবে। ছাত্ররাই তাদের কেন্দ্রভিত্তিক ভোট পাহারা দেবে ইনশাল্লাহ। এদিকে মঙ্গলবার সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে। আটটি ভোট কেন্দ্রের আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। বেলা তিনটা থেকে সিনেট ভবনে তিনটি কেন্দ্রে পরিদর্শনে গিয়ে উপাচার্য সাংবাদিকদের বলেন, ইতিমধ্যেই বিভিন্ন কেন্দ্রে সত্তর শতাংশের বেশি ভোট সংগ্রহ করা হয়েছে। চারটির চারটার পরও যেসব শিক্ষার্থীরা লাইনে থাকবে তাদের ভোট নেওয়া হবে। উপাচার্য আরও বলেন, কার্জন হলে ভুলক্রমে একটি ছোট সমস্যা হয়েছে, তার জন্য আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি। তবুও এই ঘটনায় আমরা পুনরায় তদন্ত করে কেউ জড়িত থাকলে সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ চারটার পরও কেউ যদি লাইনে দাঁড়ানো থাকে তাদের ভোটও গ্রহণ করা হবে।
ঢাবির কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছেন, অভিযোগ নাসিরের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছেন বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আজ ডাকসু উদয়ন স্কুল ভোট কেন্দ্রের সামনে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। নাসির উদ্দিন নাসির বলেন, ডাকসু নির্বাচনে ছাত্রদলের বিরুদ্ধে অসত্য আচরণবিধি ভঙ্গের অভিযোগ তোলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক শিবিরের ভাষায় কথা বলছেন, তাদের আচরণ দেখে মনে হচ্ছে তারা শিবিরের প্রার্থীদের পক্ষে কাজ করছেন। তিনি আরও অভিযোগ করেন, আচরণবিধি মেনে আমরা ভোট কেন্দ্র থেকে একশো মিটার দূরে ছাত্রদলের বুথ বসিয়েছি, কিন্তু আমরা দেখছি শিবিরের কর্মীরা ভোট কেন্দ্রের কাছেই তাদের প্রচারণা চালাচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চুপ। এই নির্বাচনকে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে আখ্যায়িত করে নাসির উদ্দিন বলেন, গত সতেরো বছর ধরে তরুণদের মতামতকে বাদ রেখে যে ধরনের শাসন কায়েম করা হয়েছিল সেই শাসন ব্যবস্থা শিক্ষার্থীরা নিজেদের জীবনের বিনিময়ে প্রতিহত করেছে। তাই ডাকসু এই নির্বাচন হচ্ছে পরবর্তীত বাস্তবতার প্রতিচ্ছবি। আমরা মনে করি ডাকসু ভোটের মাধ্যমে দেশের ভোটাধিকার পুনরুদ্ধারের একটি প্রাথমিক সূচনা হলো। আজকের এই দিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। এর মাধ্যমে Bangladesh এগিয়ে যাবে এবং নতুন সূচনা সৃষ্টি হয়েছে এমন মনে করছেন বিএনপি নেতারা। নেপালে প্রেসিডেন্টের ও প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন। জেনজির বিক্ষোভকারীদের দাবি মেনে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও নেপালে অনেক এলাকায় নতুন করে বিক্ষোভ দেখা যাচ্ছে। এরই মধ্যে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল ও প্রধানমন্ত্রী ওলির বাড়িতে আগুন দিয়েছে বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে খবর নিশ্চিত করা হয়েছে। আজ দ্বিতীয় দিনও বিভিন্ন সড়কে মিছিল ও ঢিল ছোড়াছুড়ির পর রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন এশীয় দেশটির একাধিক এলাকায় কারফিউ জারি করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে। কোথাও কোথাও কারফিউ ভেঙে বিক্ষোভ হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। অনেক এলাকায় বিক্ষোভের মধ্যে গ্রেপ্তারেরও খবর পাওয়া যাচ্ছে। প্রেসিডেন্ট পুডেলের বাড়িতে বিক্ষোভকারীদের ঘুরে বেড়ানো এবং ভাঙচুরের নানান ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকুমার দাহাল প্রচণ্ড শের বাহাদুর দেউবা প্রধানমন্ত্রী দীপক খাটকার বাসভবনেও বিক্ষোভকারীরা হামলা চালিয়েছে। বিশেষ করে তারা Bangladesh এর মতো অবস্থা করেছে। Bangladesh এ যেমন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার বাড়িতে হামলা করা হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে নেপালে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা ও ভাঙচুরের পাশাপাশি সেখানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।